ধর্ষণের মামলার বিচার প্রক্রিয়াকে আরও দ্রুত কার্যকর করার উদ্দেশ্যে আইনগত পরিবর্তন আনতে যাচ্ছে সরকার। আইন ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সম্প্রতি এক সংবাদ সম্মেলনে জানান, তদন্তের জন্য সময়সীমা তিরিশ দিন থেকে পনেরো দিন করা হবে এবং ধর্ষণের মামলার বিচার নব্বই দিনের মধ্যে সম্পন্ন করতে হবে। এই উদ্যোগের মাধ্যমে সরকার নিশ্চিত করতে চায় যে নারীর প্রতি সহিংসতা ও ধর্ষণের ঘটনায় কোনো অপরাধী বিচারের বাইরে থাকবে না। সম্প্রতি মাগুরায় এক শিশু ধর্ষণের ঘটনার পর উপদেষ্টা তীব্র নিন্দা জানিয়েছেন এবং দোষীদের গ্রেপ্তারের কথা নিশ্চিত করেছেন। তিনি জানান, অভিযুক্তদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং বিষয়টি সরকার পর্যবেক্ষণে রেখেছে। এছাড়াও পুলিশ দ্রুত হটলাইন চালু করে রাস্তাঘাটে যৌন নিপীড়ন ও হয়রানি বন্ধ করতে কাজ করবে। এ পরিবর্তনের মাধ্যমে সরকার ধর্ষণের মতো জঘন্য অপরাধের বিরুদ্ধে একটি শক্তিশালী আইনগত কাঠামো গড়তে চায়, যাতে দ্রুত এবং সুবিচার নিশ্চিত হয়। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।